রাজ্য স্তরের প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে আরামবাগ মহকুমার নাম উজ্জ্বল করল তৃষা মুর্মু। শুধু তাই নয়, G P circle, sub division, district, state level সবেতেই উচ্চ লম্ফন অর্থাৎ হাই জাম্পে প্রথম তৃষা। হতদরিদ্র পরিবার থেকে উঠে এসে তৃষা এই সাফল্য অর্জন করেছে। তৃষার এই সাফল্যে খুশি পরিবার সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীরা। প্রাথমিক স্কুল পর্যায়ের এই প্রতিযোগিতার চূড়ান্ত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় শালবনী নেতাজি ক্রীড়াঙ্গনে। সেইখানে হাই জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করে তৃষা। জানা গিয়েছে, তৃষা মুর্মু এই মহকুমার গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শাওড়াগেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। তৃষার এই সাফল্য নিয়ে স্কুলের শিক্ষক আশিস কুমার খাঁ বলেন, এই ছাত্রীর জন্য খুবই গর্বিত। আজকে তৃষা মুর্মু রাজ্য স্তরে গিয়ে প্রথম হয়েছে, আমার ছাত্রী। আমরা যেভাবে শিখিয়েছি সেইভাবে ওখানে গিয়ে ও সেটাকে বাস্তবায়িত করেছে, এটাই বড় ব্যাপার।
স্টুডেন্টের তো সাফল্য অবশ্যই, যতই আমরা ওকে প্রশিক্ষণ দিই না কেন, ওর নিজের কৃতিত্ব না থাকলে এই জায়গায় ও পৌঁছাতে কেউ পারে না। হ্যাঁ, আমরা যেমনভাবে ওকে শিখিয়েছি ও সেটা সেখানে বাস্তবায়িত করতে পেরেছে, এটাই সবথেকে বড় ব্যাপার। এই ক্ষুদ্র বয়সে, সাত বছর বয়সে যেভাবে ওকে যে টেকনিকে যেমনভাবে বলা হয়েছে, অনেকেই এখানে অনেক কিছু করে যায়, যখন ওই অত ভিড় ভাড়াক্কা অত একদম ইয়ের মধ্যে পৌঁছে যায়, তখন যে নার্ভাসনেস এসে যায়, অনেক কম দেয়। আমাদের এটা বিরাট গর্বের ব্যাপার যে ও ডিস্ট্রিক্টে যা দিয়েছে তার থেকে ন সেন্টিমিটার বেশি দিয়ে ও ফার্স্ট হয়েছে শালবনী নেতাজি সুভাষচন্দ্র বোস ক্রীড়াঙ্গনেতে।
গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী বলেন, খবর পেয়েই গোঘাট স্টেশনে তৃষার সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। ওর পড়াশোনার দায়িত্ব শ্যামবাজার পঞ্চায়েত নেবে।
খবর শোনা মাত্রই আমি এখানে ছুটে আসছি। আমি অত্যন্ত আবেগপ্লুত হয়ে গেছি। আমার গ্রাম পঞ্চায়েতে সে নাম উনি উজ্জ্বল করলেন ওই বাচ্চা শিশু বাচ্চাটি, তার জন্য শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত ওনার কাছে কৃতজ্ঞ এবং ওনার ভবিষ্যতে যাতে ওনার পড়াশোনার সমস্ত দায়িত্ব শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত নেবে এবং ওর ভবিষ্যতে আরও যাতে উন্নতি হয় তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদেরকে এটাই বার্তা চাই, এইটা দেখে শিখুক প্রত্যেকে, যাতে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের বাচ্চারা আরও আগামী দিনে এগিয়ে যেতে পারে।
অন্যদিকে এই বিষয়ে তৃষার বাবা কি বললেন শুনে নেব।
আমি খুব গর্বিত, আমার মেয়ে আজ চ্যাম্পিয়ন হয়েছেন, তার জন্যে দেশের নাম রেখেছেন বা আমাদের হুগলি জেলার। আমার সাওড়াগেড়িয়া প্রাথমিক বিদ্যালয়, আমার বাড়ি সাওড়াগেড়িয়া। আজ সাফল্যতে খুব গর্বিত লাগছে, খুব খুশি লাগছে। আজ এতজন এসে আমাদেরকে এই জানাচ্ছি, এর জন্য খুব আমি খুশি।
সব মিলিয়ে ছোট্ট তৃষার এই সাফল্যে খুশির জোয়ার মহকুমা জুড়ে। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।